মোরে চলে গেল কাজে, আমি আলো একা বাড়ি কেমন করে থাকি রে। হাই ভগবান ডাকি তোমারি, চাকরি করে পিতা মাতা আসবে ফিরে বাড়ি, সে আশায় আমি আলো বসে বসে ভাবি রে। হাই পরোয়ার ডাকি তোমারি। ভগবান তুমি সঙ্গের সাথী, আর তো কেহ নাই। এই দুঃখিনী মনের আশা কর তুমি পূরণ রে। হাই ভগবান ডাকি তোমার।
এই ভোল্টেজটা বাড়াইতে হইব, ভোল্টেজ কম একবারে।
হ্যালো।
মন্ত্রী মহাশয়, সুখে আছে তো আমার এই বিজয়নগরের হিন্দু মুসলমান প্রজা সাধারণ?
মহারাজ বলুন কি করতে হবে?
মন্ত্রী মহাশয়, আমার এই বিজয়নগরের হিন্দু মুসলমান কেউ যেন দুঃখে কষ্টে কালাতিপাত না করে, তাই তো আপনার প্রতি আমার আদেশ রইল, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবেন, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আপনি ঔষধ বিলিয়ে দেবেন।
হ্যাঁ মহারাজ, আমি তাই করব।
মহারাজের জয় হোক, মহারাজের জয়, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কে তুমি?
মহারাজ, আমি রাজ্যের দিন এক গরিব প্রজা, আমার নাম রমানন্দ।
কি নাম তোমার? কি চাই এই রাজ দরবারে?
মহারাজ, আমাকে একটি দয়া করে চাকরি দিন।